হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেদেরকে আমি কখন কোন খাবারটা দিয়ে থাকি। আমি আমার ছেলেদেরকে এক এক দিন এক একটা খাবার দেওয়ার চেষ্টা করি। বাচ্চারা কিন্তু একই খাবার প্রতিদিন খেতে চায় না, যার জন্য তাদেরকে আমি একটু ভিন্ন ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি। আমার ছেলেদেরকে আজকে আমি সকালের নাস্তায় দিব ব্রেড রুটি আর সাথে আছে নিউটেলা। এই নাস্তাটা কিন্তু আমার দুইটা ছেলেরই অনেক বেশি প্রিয়। এই নাস্তাটা দিলে ওরা কোনো কথাই বলবে না, অনেক মজা করে খেয়ে নেবে।
বড়দের
ক্ষেত্রে কিন্তু সেমটাই হয়, আমরা নিজেরাও কিন্তু সবসময় একই খাবার খেতে পছন্দ করি না। ধরেন আমি আজকে একটা তরকারি রান্না করছি, এটা কিন্তু আমার বাসায় আগামী 4-5 দিনে রান্না হবে না। পরবর্তীতে যদি আমার ইচ্ছে হয়, মন চায়, তাহলে আমি রান্না করে খাই আর কি। আপনারা হয়তো বলবেন যে আপনি তো হয়তো বড়লোক মানুষ, তার জন্য এই কথা বলতেছেন, গরিবরা কিভাবে এক এক দিন এক এক খাবার খাবে। আসলে এখানে গরিব আর বড়লোকের কোনো পার্থক্য না। আমি বলতে চাচ্ছি যে আজকে যদি আমি লাল শাক রান্না করে খাই, এই শাকটা আমি এক সপ্তাহের ভিতরে আর খাই না। তারপরের দিন আমি কলমি শাক রান্না করে খাবো। মানে আমার খাবারের রুটিনটা হলো এইভাবে। আর লাল শাক, কলমি শাক এগুলা কিন্তু কিনতে আহামরি কোনো টাকা লাগে না, এগুলা গরিবরাও খেতে পারে, বড় লোকরাও খেতে পারে। আশা করি আমি কি বুঝাইতে চাইছি আপনাদেরকে বা বুঝাচ্ছি সেটা আপনারা বুঝতে পারছেন। আচ্ছা যাই হোক, এখন আমি আমার ছেলেদের ব্যাপারে কিছু কথা বলবো। সকালবেলা আমি আমার ছেলেদেরকে এই টাইপের একটা হালকা পাতলা নাস্তা দেওয়ার চেষ্টা করি। সকালবেলা ভারী খাবার খাওয়া ঠিক না, সকলেরই উচিত হালকা পাতলা খাবার খাওয়া। একদিন তাদেরকে আমি ঝোল নুডলস রান্না করে দেই, আরেকদিন দেখা গেছে সবজি দিয়ে চিকেন দিয়ে একটু নুডলস রান্না করে দেই। কিছু কিছু দিন দেখা গেছে তাদেরকে আমি পোয়ারোটা ভেজে দেই, আবার কিছু দিন দেখা গেছে ব্রেড রুটি দিয়ে নিউটেলা দেই। মানে এক এক দিন এক একটা খাবার তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। এতে করে কিন্তু বাচ্চাদেরও বোরিং ফিল হয় না, মুখে রুচি খুব ভালো থাকে। তাদেরকে আমি সকাল 7টা বাজে ঘুম থেকে ওঠানোর পর হাত মুখ ধুলাই করার পর কিছু একটা হালকা পাতলা নাস্তা দিয়ে থাকি। তারপর তারা 8টার দিকে মাদ্রাসায় চলে যায়। ওরা আবার বাসার মধ্যে আসবে দুপুর 2টা বাজে। এর ফাঁকি দিয়ে মাদ্রাসার মধ্যে আবার 10টার দিকে হালকা পাতলা নাস্তা খাওয়ার জন্য একটা সময় দেওয়া হয়। তো তার জন্য আমি তাদেরকে টিফিন দিয়ে দেই। টিফিনের মধ্যে থাকে এক প্যাকেট বিস্কিট আর থাকে পানি সাথে। ইচ্ছে হলে খায়, না ইচ্ছে হলে আবার বাসায় এগুলা ব্যাগ নিয়ে আসে। আমার ছেলেরা কিন্তু বাহিরের খাবার খুবই কম পছন্দ করে, বাসায় তৈরি খাবার ওরা অনেক বেশি পছন্দ করে। যার জন্য আমি তাদেরকে বাসায় সব সময় সব কিছু তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। দুপুরে যখন বাসায় আসবে আমি তাদের পছন্দের যে কোনো একটা খাবার রান্না করব। 4টা 5টা খাবার কিন্তু বাচ্চাদের কোনো প্রয়োজন নেই, পছন্দ অনুযায়ী যে কোনো একটা খাবার দিলেই যথেষ্ট, ওরা অনেক মজা করে খেয়ে নিতে পারে। আমি কখনো আমার বাচ্চাদেরকে খাবারের ব্যাপারে কোনো সময় জোর করি নাই যে এটা খেতে হবে ওইটা খেতে হবে। ওরা যেটা পছন্দ করে আমি সেইটাই দেওয়ার চেষ্টা করি। তাদেরকে তো আমি টাকা কখনোই হাতে দেই না, যখন যেটা খাওয়ার ইচ্ছে হয় আমাকে বলে বা ওর বাবাকে বলে, আমরা এনে দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে আমার ছেলেরা দোকানের কোনো মজাই খায় না, চিপস তারপর হাবিজাবি কিছু মজা থাকে, এগুলা খাওয়া ওরা পছন্দ করে না। বাহিরে খাবার খাওয়ার তো কোনো সুযোগই নেই, ওরা যখন যেটা বলে আমি বাসায় তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি যে বাচ্চারা বাসায় পরিপূর্ণ খাবার খেতে না পারে ওরাই বাহিরের খাবারটা বেশি পছন্দ করে এবং খেয়েও থাকে। তারপর আমি আমার ছেলেদেরকে বিকালবেলা 4:30 কিংবা 5টার দিকে একটু চা, সাথে বিস্কিট কিংবা একটু নুডলস, এগুলা বিকালের নাস্তা হিসাবে দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি। তারপর ওরা সন্ধ্যার দিকে মাদ্রাসায় চলে যায়, মাগরিবের আগ পর্যন্ত বাসায় থাকে, পরে দেন মাদ্রাসায় চলে যায়। তো ওইখানে 9টা পর্যন্ত থাকে, রাত 9টা পর্যন্ত। তার ভিতরে ওদের যদি মনে হয় কিছু খাবারের প্রয়োজন আছে, খেতে হবে, খিদা লাগছে, বিস্কিট তো দেয়াই থাকে ব্যাগের ভিতরে, পানি দেওয়া থাকে, ইচ্ছে হলে খেয়ে নেয়, আর না ইচ্ছা হলে খায় না। রাত 9টা বাজে যখন বাসায় আসে তখন তাদেরকে আবার ভাত দেওয়া হয়, ওদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা তরকারি দিয়ে ওরা অনেক মজা করে খেয়ে নেয়। রাত্রেবেলা দেখা গেছে ওদের ঘুমাইতে ঘুমাইতে 12টা 1টা বেজে যায়, তার ভিতরে আবার তাদেরকে আমি কিছু একটা নাস্তা দেওয়ার চেষ্টা করি। আমার কথা হলো বাসায় পরিপূর্ণ খাবার খাওয়াবো, কিন্তু বাহিরের কোনো খাবার আমি ওদেরকে দিব না। বাহিরের খাবার যেহেতু স্বাস্থ্যসম্মত না, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, সেই জন্য কিন্তু আমি যখনই সময় পাই তাদের খিদার চাহিদা অনুযায়ী খাবার দেওয়ার চেষ্টা করি। আবার আপনারা বলতেও পারেন যে একটু পর পর এত খাবার খাওয়ান, আসলে না, এত খাবার না, টাইম মাফিক রুটিন মাফিক তাদেরকে আমি কিছু খাবার দিই আর কি। আমি ছোট সময় থেকে তাদের রুটিন ঠিক করে ফেলছি। আমার ছেলেদের যখন 6 মাস বয়স ছিল, বাড়তি খাবারের সময় হয়েছিল, তখন তাদেরকে আমি এক এক দিন এক এক খাবার দিতাম, যার জন্য এখনও তাদের এই অভ্যাসটা রয়ে গেছে। 6 মাস হলেই কিন্তু বাচ্চাদেরকে বাড়তি খাবারে দিতে হয়। আর বাড়তি খাবারের মধ্যে আমি আমার ছেলেদেরকে একদিন দিতাম একটু খিচুড়ি রান্না করে, একদিন দিতাম একটু সুজি রান্না করে, আর একদিন দিতাম সেরেলাক্স, তারপর পাশাপাশি প্যাকেটের দুধ, গরুর দুধ, মানে এক এক দিন এক একটা দিতাম বুকের দুধের পাশাপাশি। আমার সন্তানের প্রতি শ্রম দিতে আমার একেবারেই অলস লাগে না। আমার বাচ্চারা যদি পেট ভরে খায় তাহলে আমার অনেক বেশি শান্তি লাগে, যার জন্য আমি সারাক্ষণই পরিশ্রম করতে রাজি আছি। যখন দেখি আমার বাচ্চারা খাবার পরিপূর্ণভাবে খায় নাই তখন কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগে। আসলে আমার না, প্রত্যেকটা মায়েরই মনে হয় এরকমটা লাগে বাচ্চারা যখন পরিপূর্ণ খাবার খেতে চায় না, খাবার খায় না। আসলে আজকের ভিডিওটা মূলত যাদের বাচ্চারা খাবার খেতে চায় না তাদের জন্যই, আর যাদের বাচ্চারা যখন যেটা পায় সেটাই খেয়ে ফেলে তাদের জন্য তো এই ভিডিওটা না। কিছু বাচ্চারা আছে একেবারেই খাবার খেতে চায় না, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো আমি বললাম। আপনারা যদি এক এক দিন আপনাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এক একটা খাবার রেডি করে দিতে পারেন, অবশ্যই খাবে।